সকালে ঘুম থেকে উঠে গ্রামের বাগান পরিদর্শন করতে আসলাম এবং লাল কালারের যে জামরুল, এই জামরুলটা আমি কখনো দেখিনি এবং জীবনে ফার্স্ট টাইম এটা খাইলাম। তবে স্বাদ একটু ভিন্ন আছে। সচরাচর আমরা যে জামরুলগুলো খাই সেই জামরুল ছাড়া এই জামরুলের ফলনও বেশি এবং খাইতে একটু ভিন্ন রকম স্বাদ।
বড় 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 আছে।
ছোট গাছ, নিচে দাঁড়িয়ে জামরুলগুলো হাতের নাগালে পাওয়া যায়
মিষ্টি ওই জামটা মিষ্টি বেশি।
এবং খাইতেও অনেক সুস্বাদু আছে এগুলো। মালটার ফল এখনো পোক্ত হয় নাই, কিন্তু পেয়ারাগুলো খাওয়ার মতো হয়েছে। দেশি পেয়ারা, এগুলো ভিন্ন স্বাদ। হাইব্রিড জাতের পেয়ারা থেকে দেশি পেয়ারাই ভালো থাকে। এবং পর্যাপ্ত পরিমাণ ডালিমও আছে, যে ডালিমগুলো এখনও পরিপক্ত হয় নাই, তবে কিছু কিছু ডালিম পেকে গিয়েছে,
ডালিম গাছ
যেগুলো খাবার উপযুক্ত হয়েছে। আমি দেখিনি কখনো এমন ডালিমের ফলন, পর্যাপ্ত পরিমাণ ডালিম হয়েছে গাছে। এবং এটা একটা খুব দামি ফল এবং এর জুসও খুব খাইতে মজা। দেখি আমি খোঁজ করতেছি যে পাকা ডালিম কোথায় পাওয়া যায়। এখানে অনেকগুলো ডালিমের গাছ আছে যে, এবং প্রতিটা গাছে পর্যাপ্ত পরিমাণ ডালিম ফলন হয়েছে।
তো
দেখুন যে এটা একটা ভাঙা হয়েছে ডালিম, কিন্তু এর বীজগুলো এখনো সাদা মতো আছে, পরিপক্ক হয় না এবং একটু কষকষ আছে, পুরো মিষ্টি হয় না।
একদম ডালিম বয়স খুব ডালিম সারি করছে।
এখনো কিছুটা সময় লাগবে, অর্থাৎ বর্ষার শেষ সিজন এবং শীতের প্রথম দিকে এই ডালিমগুলো পরিপক্ত হয় এবং খাবার উপযুক্ত হয়ে থাকে।
সুন্দর। ক্যামেরা চালু,
সেই সময় এগুলো বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়।
সুন্দর ডালিম।
কিন্তু ডালিম বাগান পরিদর্শনে আসলাম এবং কিভাবে এর উৎপাদন হয়। আসলে ডালিম খাওয়া, নিজে হাতে গাছ থেকে ডালিম পেড়ে খাওয়ার একটা অনুভূতি অন্যরকম। খাওয়ার থেকে যেন দেখা এর পরিপূর্ণতা পেয়ে যায়, দেখে মনটা যেন জুড়িয়ে যাচ্ছে।
আরো আরো সুন্দর সুন্দর ডালিম
আসলে নিজের লাগানো বাগান যদি এভাবে ফসল বা ডালিম ফলন হয়, তাহলে এটা একটা আত্মতৃপ্তি পাওয়া যায়। দেখুন, এটা ক্যামেরায় দেখা যাচ্ছে অনেক ছোট, কিন্তু আসলে সাইজে অনেক বড় আছে ডালিমগুলো।
এই দুটোতে একটা হতে পারে। এই নিচেরটা এটা হয়নি।
আমি খোঁজ করছি যে একটা পরিপুক্ত ডালিম এখান থেকে পেড়ে খেয়ে দেখবো যে আসলে এর স্বাদটা কেমন।
ও বর্ষার
দেশের বাইরে থেকে যে ডালিমগুলো আছে এগুলো স্বাদ বেশি নাকি দেশি জাতের ডালিমগুলো স্বাদ বেশি, এইগুলো একটু চেক করব।
এ শীতকালে পাকে।
ওই ডালিম গাছের চারা নেই।
ও,
একটা ডালিম পেড়ে নিলাম, দেখা যাক এই ডালিমটা আসলে কাটার কিছু পাচ্ছি না, এজন্য
নেই, কিন্তু তাল গাছের
গ্রামে বেড়ে ওঠা আমাদের শৈশব থেকে যেন উপস্থিত কোনো কিছু করতে হবে, যেন তালের পাতার ভিতরে ডালিমটা কেটে নিচ্ছি, যেটা একটা কোরাতের মতো থাকে।
অ্যাডভেঞ্চারের মতো কিছু।
দেখি ডালিমের ভিতরে কি অবস্থা, এটা খাওয়া যায় নাকি।
হ্যাঁ গো বদলা।
এটা এখনো পরিপক্ক হয়নি,
দেখি, তারপরে দেখি।
আমি তো
সাদা সাদা আছে, তবে খাইতে
পোকা হয়ে গেছে, তাই জন্যই কালার।
একটু কষ আছে, এখনো পরিপুক্ত মিষ্টি হয়নি। এভাবেই ডালিম বাগান ভিজিট করলাম।
না, ডালিম আর নষ্ট করা যাবে না, যেহেতু পোকা।